আকাশের অসীম রাজ্যে ফেরেশতারা আল্লাহর প্রশংসায় মগ্ন। তাদের মাঝে সবচেয়ে সম্মানিত ছিলেন এক ফেরেশতা আজাজীল। দীর্ঘ ছয় লক্ষ বছর ধরে আল্লাহর ইবাদত করছেন তিনি। অন্য সব ফেরেশতারা তাকে নেতা মানতেন, কিন্তু একদিন একটি ঘটনা ঘটল যা তার ভাগ্যকে চিরতরে বদলে দিল। আল্লাহ তাআলা একদিন ঘোষণা করলেন, আমি মানুষ সৃষ্টি করতে চাচ্ছি। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে জ্ঞান ও গুণাবলী দান করলেন। যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো, তখন আল্লাহর ফেরেশতাদের হুকুম দিলেন, তোমরা আদমকে সেজদা করো। আল্লাহর এই আদেশ শুনে সব ফেরেশতারা বিনা দ্বিধায় আদম আলাইহিসসালামকে সেজদা করলেন, কারণ এটি ছিল আল্লাহর আদেশ। কিন্তু আজাজীল সেজদা করল না। আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করলেন, হে আজাজীল, তুমি কেন সেজদা করছ না? আজাজীল অহংকারের সাথে উত্তর দিল, আমি আগুনের তৈরি, আর আদম তো মাত্র মাটির। আগুন কখনো মাটির কাছে মাথা নত করতে পারে না। আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ। তার কথা শুনে ফেরেশতারা অবাক হয়ে গেলেন, একজন ফেরেশতা কিভাবে আল্লাহর আদেশ অমান্য করতে পারে? আল্লাহ পাক আজাজিলকে আরও একটি সুযোগ দিতে চাইলেন। তিনি এক সুন্দর ঘর তৈরি করলেন, কিন্তু ঘরে প্রবেশের জন্য শুধু একটি ছোট দরজা রাখলেন, যেখানে ঢুকতে হলে মাথা নত করে প্রবেশ করতে হয়। এরপর আল্লাহ সকল ফেরেশতাদের আদেশ দিলেন, এক এক করে তোমরা এই ঘরে প্রবেশ করো। ফেরেশতারা বিনা দ্বিধায় মাথা নত করে ঘরে প্রবেশ করলেন। এবার আজাজিলের পালা। কিন্তু সে ভাবতে লাগল, এই ঘরের ভেতরে যদি আদমের মূর্তি থাকে, তাহলে আমি মাথা নিচু করে ঢুকলে সেখানে সেজদা করার মতো হয়ে যাবে, তাতে আমি আদমের নিচে পড়ে যাব। তাই সে মাথা দিয়ে প্রবেশ না করে উল্টো হয়ে পিছন দিয়ে ঘরে ঢুকে গেল। অভ্যন্তরে প্রবেশ করে সে দেখল তার ধারণাই ঠিক, আদমের মূর্তি ঘরে রাখা আছে। আজাজিলের অহংকার ও অবাধ্যতা দেখে আল্লাহ তাআলা অত্যন্ত রুষ্ট হলেন। তিনি ঘোষণা করলেন, হে আজাজীল, তুমি আমার আদেশ অমান্য করেছ। আজ থেকে তুমি আমার রহমত থেকে বঞ্চিত হলে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে আজাজিলের গায়ে আগুনের শিখা বয়ে গেল, তার আলো নিভে গেল এবং সে কালো হয়ে গেল। তখন থেকে তার নাম হয়ে গেল ইবলিস বা শয়তান, এবং সে চিরকাল অভিশপ্ত রয়ে গেল। এই ঘটনার মাধ্যমে আমরা শিখতে পারি, অহংকার একজন ব্যক্তিকে কত ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। আল্লাহর আদেশ মেনে নেওয়াই হল প্রকৃত জ্ঞান ও সফলতার চাবিকাঠি। যে ব্যক্তি অহংকার করবে, তার পরিণতিও আজাজিলের মতো ভয়াবহ হতে পারে।